Hello everyone, welcome and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে 15th August, সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। সবাই খুব ভালোভাবে এই দিনটা উদযাপন করো। তো আজকের দিনটা কে কিভাবে উদযাপন করছো আমার সাথে শেয়ার করো। আর আজকের দিনটায় সব থেকে বড় মনে চলে আসে ছোটবেলার সমস্ত স্মৃতি। এই দিনগুলোতে ভীষণ মিস করি ছোটবেলাটাকে। ছোটবেলায় স্কুলে যেতাম, তারপর পতাকা উত্তোলন করতাম, অনুষ্ঠান হতো একটা, আর লাস্টে চকলেট, বিস্কুট, কেক এগুলো আমরা প্রত্যেকেই পেতাম। ছোটবেলার এই স্মৃতিগুলো একদমই ভোলার নয়। প্রত্যেকবারই এরকম আমার মনে আসে যে ছোটবেলায় কিভাবে উদযাপন করতাম আজকের দিনটা, সেগুলো আমার মনে হয় সবারই এরকম মনে আসে। তো ভীষণই ভালোভাবে আজকের দিনটাকে সেলিব্রেট করা হতো। এখন আর পতাকা উত্তোলন করা হয় না। তোমরা কি কেউ পতাকা উত্তোলন করলে কিনা আমাকে জানিও। আর এভাবেই এখনকার দিনগুলো কেটে যায়। তবে হ্যাঁ, ছোটবেলাটাকে ভীষণ মিস করি। আর হ্যাঁ, আজকের দিনে এটাই বলতে চাই, নারী পুরুষ নির্বিশেষে আমরা সবাই যেন মাথা উঁচু করে সমাজে বাঁচতে পারি, ব্যাস এটুকুই চাওয়ার। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। মা রান্না করছিল, রান্না হয়ে গেছে মায়ের, খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। আজকে যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে, তাই জন্য ভাবছি কাকুদের জন্য, মানে কালকে থেকেই ভাবছিলাম যে কিছু একটা কাকুদেরকে দেবো। তো মা আর আমি আলোচনা করছিলাম যে কি দেওয়া যায় না দেওয়া যায় না। আজকে ভেবেছি কাকুদের জন্য একটু কেক নিয়ে যাব আর একটু লাড্ডু নিয়ে যাব। তো কাকুদেরকে ওগুলো দেবো। ছোটবেলায় একটু কেক, বিস্কিট এগুলো পেয়ে কিন্তু আমরা ভীষণই খুশি হতাম। তো এখন আর ওভাবে হয়তো আমরা খুশি হই না ছোট ছোট জিনিসে, কিন্তু আমার মনে হয় যে এইগুলো একটু দিলে নিজেরও মন থেকে ভালো লাগে। তোমরাও যদি চাও এইরকম কিছু দিতে কাউকে, আশেপাশের বাচ্চাদের বা কিছু, তোমরাও চাইলে দিতে পারো। আর চলো আজকের দিনটা কিভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করি। আজকের দিনে কিছু একটু বাচ্চাদেরও দিলে খুব খুশি হয়। তো আমি বিকেলবেলা পড়াতে যাব, ওকেও দেবো আমার স্টুডেন্টকে। আর তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। এখন যাই, মা ডাকছে, না হলে বকা দেবে। ও বাড়িতে যাব, তারপর ব্লগটা স্টার্ট করছি। কি রোদ! তো চলে এলাম আমরা বাড়িতে, দেখি কাকুরা কি করছে।
তোমার কামের জায়গায় গেছিলাম, দেরি হয়ে গেল।
15ই আগস্টের জন্যে ভাত খাওয়া পরে এখন খাওয়া হয়।
আরে আগে আসবো, আসালো না তো।
লেট হয়ে গেল, রেখে দেন আর কি, পরে খাবেন।
বাড়ি নিয়ে হয় সেই যখন বাড়ি যাবো তখন খাবো।
জন্য। হ্যাঁ, সে তো বটেই।
হ্যাঁ
বাড়ি ছিল ছিল বাড়ি আবার কাজ হলো।
কাকুরা এই জাস্ট টিফিন করে উঠলো আর আমরা এসে পৌঁছালাম। তো একটু আগে আসলে ভালো হতো আর কি, ওরা টিফিনের সাথে এগুলো খেতে পারতো। আর কি করবো, একটু লেট হয়ে গেল আমাদের আসতে।
বলটা ভেঙে বলে নাও।
ওটাই বলছে কাকুরা যে একটু আগে আসলে আরো ভালো হতো। আমরা যেগুলো এনেছিলাম মা ওদেরকে দিল এখন, আর ওরা এখন সেগুলো খাচ্ছে। আর তারপর কিছু এখন কাজের কথা চলছে।
ওই দোকানে গেলে গোল পাওয়া যায়, ওইটুকু রেল গেট আছে না, অঞ্জনগাছি রেল গেট
ওটা আপনি ওইটার উপর দিয়ে ওটার ওই যে গাংনি নাদা ফাদা তৈরি করে ডান দিকে যেতে।
দোকানটা বললো।
না না, ওখানে যেতাম গাংনের গেট, এই ঢুকে যে হাই বাম্পারটাতে, বাম্পারটা ঢুকে যে দোকান হয়েছে না, হাইরাসের দোকান, ওই দোকানে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেখানে করোনা হচ্ছে গ্যাসের দোকান আছে না, গ্যাস যেখানে গ্যাস ট্যাস কি করে সাপ্লাই করে।
কেমন দাম হতে পারে ওগুলো?
তা 5 ইঞ্চি লাগবে।
5 ইঞ্চি মানে।
হুম,
তো বেশ কিছুদিন হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করা হয় না যে বাড়ির কাজ কতদূর এগিয়েছে না এগিয়েছে। তো এই যে ঘরের দেওয়ালগুলো এরকম হাফ গাঁথা হয়ে গেছে, আর কলমগুলো আগেই ঢালাই হয়ে গেছে। আর এগুলো হচ্ছে লাস্ট দুদিনের ভিডিও, মানে দু একদিন আমি এসছিলাম মাঝখানে ভিডিও তুলে রেখেছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেগুলোই এই ভিডিওতে অ্যাড করে দিচ্ছি। এখন এই দেওয়াল গাঁথাগুলো চলছে, চারপাশ দিয়ে সব দেওয়ালগুলো এইভাবে গাঁথা হবে, আর তারপরে এর উপরের দেওয়ালগুলো গাঁথা হবে। সিঁড়ি ঢালাই হয়ে গেছে আমাদের। এখন চলো উপর থেকে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কীরকম লাগে উপর থেকে দেখতে। তো এই যে উপর থেকে দেখতে এখন এইরকম লাগছে ঠিক। এটা হচ্ছে লাস্ট দুদিনের ভিডিও, আগেই বলে দিচ্ছি দুদিনের ভিডিও কিন্তু এর মধ্যে অ্যাড করে দিয়েছি, তোমরা হয়তো দেখে না হলে বুঝতে পারবে না, তাই বলে দিলাম। তো উপর থেকে ঠিক এরকম লাগছে দেখতে নিচটা। এখন হয়তো ঘরের স্ট্রাকচারগুলো তোমরা ভালো মতো বুঝতে পারছো না, আর দুদিন পরে দেওয়াল উঠে গেলে ভালোভাবে বুঝতে পারবে। তো আমি সিঁড়ি দিয়ে উপরে গিয়ে দেখছিলাম যে কেমন লাগে, তো খুব ভালো লাগছিল, খোলামেলা লাগছিল। তো আজকে পর্যন্ত বাড়ির কাজ এ পর্যন্তই হয়েছে, আর আরও কিছু খুচখাচ কাজ আছে, আর কিছু কথা বলার আছে বলে মা থেকে যাচ্ছে এখানে, আর আমি এখন বাড়িতে চলে যাচ্ছি, বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া করে নেব।
বালাগুলো
তো এখন বাড়ি যাই।
5.5 এর বালা হবে, তাই তো?
তো আমি এখন বাড়িতে চলে এলাম, আর এসে দেখছি আমাদের বিড়াল দুটো গেটের বাইরে বসে আছে। ওরা বাইরে বেরিয়েছিল, আর আমরা তো বাড়িতে নেই, তাই ওরা ঢুকতে পারছে না। তো ওরা বাইরে এখানে বসে আছে ছায়াতে। এই লালটা দেখছো, এটা হচ্ছে আমাদের মেম সাহেব, আর এটা হচ্ছে ওর মা।
আয় আয় আয়
দুজন মিলে গেটের বাইরে কি সুন্দর বসে আছে দেখো। যাই হোক, তারপরে আমি চলে গেলাম স্নানে, আর স্নান খাওয়া দাওয়া করার পরে এই দেখো এসে দেখছি এটা খাটের তলায় বসে আছে। তো এখন আমি একটু ঘুমিয়ে নিই, আর ঘুম থেকে উঠে যাব পড়াতে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
আয় বেরো,
খুব তাড়াতাড়ি নিয়ে হাজির হচ্ছি নতুন একটি ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আয় বেরো।
এখনকার মতো টাটা।
কোথায় ঢুকে বসে আছে দেখ।